হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার। আমরা ফোন চালাতে গিয়ে বারবার আমাদের বিভিন্ন ডকুমেন্ট বা কোনো ছবি অন্য জায়গায় পাঠাতে বা আমাদের প্রয়োজনের স্বার্থে যে কোনো কাজে স্ক্রিনশট নিতে হয়। স্ক্রিনশট একটা অতি প্রয়োজনীয় জিনিস বর্তমানে। তো এই স্ক্রিনশট আমরা মোবাইলে যেভাবে নেই, কম্পিউটারেও স্ক্রিনশট নেওয়া যায়। কম্পিউটার বা ল্যাপটপে আপনি কিভাবে স্ক্রিনশট নেবেন তার শর্টকাট কয়েকটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা কিবোর্ডের উইন্ডোজ বাটন চেপে ধরে তারপর প্রিন্ট স্ক্রিন নামে যে একটা বাটন আছে উপরে ফাংশন কিগুলোর শেষ দিকে প্রিন্ট স্ক্রিন, এই বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার একটা স্ক্রিনশট হয়ে গেছে। এখন এটা আসলে হয়েছে কিনা এটা দেখার জন্য আমরা পিসিতে যাব। পিসিতে যাওয়ার পর এখানে যাব পিকচারে। পিকচারে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, তো এখানে ক্লিক করলাম। এই যে দেখেন আমি মাত্র যে স্ক্রিনশটটা নিলাম এটা হয়ে গেছে। তারপরে আপনারা আরেকটা পদ্ধতিতে স্ক্রিনশট নিতে পারবেন। তো সেটা হচ্ছে আপনি এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে লিখবেন স্নিপিং টুল। এই যে দেখেন উপরে এসে গেছে স্নিপিং টুল। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ নামের একটা অপশান আছে। তো এই নিউয়ে ক্লিক করে আপনি আপনার ইচ্ছা মতো ক্রপ করে এভাবে আরেকটা স্ক্রিনশট নিতে পারবেন। এরপর আপনি এটাকে এই যে দেখতে পাচ্ছেন সেভ বাটন, এখানে সেভ করে দিবেন। তারপর এখান থেকে সেভ অপশানে ক্লিক করবেন। তো এই হচ্ছে দুইটা। আরেকটা সিস্টেমে আপনি স্ক্রিনশট নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কিবোর্ডের উইন্ডোজ এবং শিফট বাটন চেপে ধরে আপনি এস এ ক্লিক করলেও আরেকটা অপশান আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনশটটা আপনি কোন ফরম্যাটে নিতে চান, এখানে চারটা অপশান আছে। আপনি যেভাবে ইচ্ছা এই এখানে ক্লিক করে আপনি চারটা অপশান থেকে যে কোনো একটা অপশানে ক্লিক করে তারপর আপনি মাউসটাকে এভাবে ড্র্যাগ করে আপনি শুধু এতটুকুর স্ক্রিনশট যদি নিতে চান তাহলে সেটাও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। এখন আমরা যে এই তিনটা স্ক্রিনশট নিলাম, এই স্ক্রিনশটগুলো হয়েছে কিনা তা দেখার জন্য আমরা আবারও চলে যাচ্ছি পিকচারে। এই যে দেখেন এটা হচ্ছে একটা, তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা,
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নাম্বারটা।
তো এভাবে আপনি মোবাইল ফোনের মতো কম্পিউটারে স্ক্রিনশট নিতে পারবেন। তো আশা করি এই স্ক্রিনশট নিতে গিয়ে আপনারা যে সমস্যা ফিল করেন সেটা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।